পারফেক্ট ক্যারামেল পুডিং, কি সুন্দর! তাও আবার একদম স্মুথ এবং ক্রিমি টেক্সচারযুক্ত, আর সাথে থাকছে অনেক সুন্দর একটা কালার। প্রথমেই এক কেজি গরুর দুধ নিয়ে নিয়েছি আমি। দুধটাকে জাল করে হাফ কেজি করে নিব এবং একটু এলাচ আর দারচিনি দিয়ে দিলাম, কিছুটা স্মেল আসবে দুধ থেকে। দুধটাকে আমি নেড়ে চেড়ে হাফ কেজি করে নিব, আর অবশ্যই দুধটাকে ঠিক এভাবেই নেড়ে চেড়ে হাফ কেজি করে নিতে হবে। দুধটাকে যদি আমরা না নাড়ি তাহলে দুধে একটা সর পড়ে যাবে, আর দুধে সর পড়ে গেলে পুডিং কিন্তু স্মুথ হবে না এবং দুধের ফ্যাটটা চলে যাবে, যার কারণে পুডিংয়ের একটা ক্রিমি টেক্সচারও আমরা পাবো না। দুধটা হাফ কেজি হয়ে গেছে। এখন আমরা এখানে হাফ কাপ চিনি এবং অল্প একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার দুধে অলমোস্ট বলক চলে আসছে। এবার আমরা চুলাটাকে অফ করে দিব এবং এই দুধটাকে কিন্তু ঠিক এভাবেই হাতল ধরে ধরে নাড়িয়ে চাড়িয়ে ঠান্ডা করে নিতে হবে, তা না হলে কিন্তু আবারও দুধে সর পড়ে যাবে, যেটা আমরা একদমই চাই না। এখন চলে যাচ্ছি পরবর্তী স্টেপ ক্যারামেল তৈরি করার জন্য। এটা ঠান্ডা হতে হতে আমরা পাশাপাশি ক্যারামেল তৈরি করে নিব। ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়ে নিলাম এবং দুই টেবিল চামচ পানি দিয়ে দিলাম। পানিটা দিলে ক্যারামেলের কালারটা সুন্দর আসে। এখন আমরা অপেক্ষা করব এটাকে কালার চলে আসা পর্যন্ত এবং হাতলটা দিয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে নাড়িয়ে দিব। আমাদের সাইড থেকে একটু একটু কিন্তু কালার চলে আসতেছে এবং যখন দেখব একটু কালার চলে আসতেছে ঠিক এ পর্যায়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। প্রথম দিকে কিন্তু ক্যারামেলটা হতে একটু সময় লাগবে, বাট শেষের দিকে কিন্তু এটা অনেক দ্রুত হয়ে যাবে এবং অনেকটা পুড়ে যাবে। সো আমাদের কি করতে হবে, পুরোপুরি কালার আসার আগেই আমরা কিন্তু এটাকে জালটা অফ করে দিব। তার মানে আমরা যে কালারটা চাচ্ছি সেই কালারটা আসার ঠিক আগ মুহূর্তে আমরা চুলাটা অফ করে দিব। আমি ঠিক এই পর্যায়ে চুলাটা অফ করে দিব। বাকি কালারটা আমার কড়াইয়ের যে তাপটা আছে সেই তাপেই কিন্তু হয়ে যাবে। চুলাটা যদি অফ না করি তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে একদম কালো হয়ে যাবে। সো আমাদের পারফেক্ট কালার আসার কিছুটা আগ মুহূর্তে চুলাটা অফ করে দিতে হবে। এবং এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে আমি যে পাত্রে পুডিং তৈরি করব সেই পাত্রে ঢেলে নেব এবং এই কাজটা অনেক বেশি দ্রুত করতে হবে, তা না হলে কিন্তু ক্যারামেলটা জমে যাবে এবং বাটির চারিদিকে আমরা ছড়াতে পারবো না। সো এখন আমি ক্যারামেলটা ঢেলে দিয়ে এটাকে বাটির চারিপাশে খুব দ্রুত ছড়িয়ে দিব। হয়ে গেল আমার পারফেক্ট কি সুন্দর কালারযুক্ত একটা ক্যারামেল। আমি এবার বাটির চারিদিকে এটাকে ছড়িয়ে দিব।
বাস, এটাই হচ্ছে আমার ফাইনাল ক্যারামেলের লুক। এরপরে আমরা তিনটা ডিম নিয়ে নিব এবং তার ভিতরে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি ডিমের গন্ধটা দূর হওয়ার জন্য। আমরা যেহেতু দুধটাকে হাফ কেজি করে নিয়েছি, হাফ কেজি দুধের জন্য তিনটা ডিমই পারফেক্ট। এবং আমি এখন ডিমটাকে একটু ফেটে নিব। বেশি ডিম ফেটলে কিন্তু পুডিংয়ের ভিতরে একটা ফাঁকা ফাঁকা ভাব চলে আসবে এবং ফাঁপালো ভাব আসবে, স্মুথ হবে না। সো এই কাজটা একটু আলতো হাতেই করতে হবে। ডিমটা ফেটানো হয়ে গেছে। এ পর্যায়ে আমরা ঠান্ডা দুধটাকে দিয়ে দিব এবং ঠান্ডা দুধটাকে পুডিংয়ের ডিমের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিব। আমাদের মিক্সড করা হয়ে গেছে। এবার আমরা এই উপকরণগুলোকে একটা চালনির সাহায্যে চেলে নিব। এদিকে আমাদের ক্যারামেলটা সেট হয়ে গেছে। চালনি দিয়ে চেলে নিলে পুডিংটা অনেক বেশি স্মুথ হবে, কারণ এটাতে ভিতরে অনেক বেশি দুধের কিছু আঁশ টাশ থেকে যায়। চালনির নিচ থেকে দুধটাও কিন্তু আমরা নিয়ে নিয়েছি। আমাদের চালা শেষ। এবার ঢাকনাটা দিয়ে আমরা এবার এটাকে বেক করে নেব। একটা কড়াইতে আমি একটা কাপড় দিয়ে নিয়েছি, যেন যখন জাল হবে তখন যেন বাটিটা অনেক বেশি নড়াচড়া না করে। অনেক বেশি নড়াচড়া করলে ভিতরে বাবল চলে আসবে। এবং হাঁড়ির নিচে একটু পানি দিয়ে দিচ্ছি, জাস্ট বাটিটার একটু নিচের অংশটা ভিজে থাকে এরকম অবস্থা। ঢাকনাটা দিয়ে ঢাকনার ছিদ্রটা আমি একটা লং দিয়ে বন্ধ করে আমি তিরিশ মিনিট এটাকে বেক করে নেব। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বেক করলেই হয়ে যাবে। তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে পুডিংটাকে একটু চেক করে নিব। চাকুটা দিয়ে চেক করে নিলাম, চাকু যেহেতু ক্লিন আসছে তার মানে আমার পুডিং হয়ে গেছে। ঠিক এভাবেই আমি নর্মাল তাপমাত্রায় এনে এটাকে ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে আমি এটাকে বের করে চাকু দিয়ে চারি সাইডের থেকে একটু ছাড়িয়ে মোল্ড আউট করে নেব। মাশাআল্লাহ, কি সুন্দর একটা কালার এসেছে। তৈরি হয়ে গেল আমাদের পারফেক্ট ক্যারামেল পুডিং। নরম, তুলতুলে এবং ক্রিমি টেক্সচারযুক্ত পারফেক্ট পুডিং মুখে দিলেই একদম মিলিয়ে যাবে।